এই মুহূর্তের সবথেকে বড় খবর, বিধানসভা নির্বাচনের আগে সবথেকে বড় ধাক্কা খেল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তৃণমূল ছাড়লেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর। 26-এর আগে ফের একজোট হয়ে কংগ্রেসের ঝান্ডা ধরল মালদহের কোতোয়ালি পরিবার। তৃণমূল ছেড়ে কংগ্রেসে ফিরলেন রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর। দিন তিনেক আগেই তৃণমূলের তরফে মালদহের 4 বিধানসভা কেন্দ্রের কোঅর্ডিনেটর করা হয়েছিল তাকে। 2009 সালে কংগ্রেসের প্রতীকে মালদা উত্তরে জয়লাভ করেছিলেন গনির ভাগ্নি মৌসম বেনজির নূর। 2014 সালেও হাত প্রতীকে সাংসদ নির্বাচিত হন মৌসম, কিন্তু 19-এর লোকসভা নির্বাচনে ঘটে যায় অঘটন। হাত ছেড়ে ঘাসফুল প্রতীকে প্রার্থী হতেই মালদা উত্তর হাতছাড়া হয় মৌসমের। ত্রিমুখী লড়াইয়ের ভোট ভাগাভাগিতে জয়লাভ করেন বিজেপির খগেন মুর্মু। তারপর মৌসম নূরকে রাজ্যসভার সাংসদ মনোনীত করে তৃণমূল। 2024 সালে তাকে আর প্রার্থী করা হয়নি। এমনকি 21-এর বিধানসভাতেও তার প্রার্থী হওয়া নিয়ে জল্পনা থাকলেও তাকে টিকিট দেওয়া হয়নি। আসলে মালদার রাজনীতিতে গনি খান চৌধুরী মিথে পরিণত হয়েছেন। রাজনীতিতে মৌসমের পরিচিতিও মূলত গনি পরিবারের সদস্য হওয়ার দরুনই। পরিবারের বাইরে বেরিয়ে সেভাবে নিজের জন্য রাজনৈতিক জমি তৈরি করতে পারেননি তিনি, কিন্তু তার তো ফ্যান ফলোয়িং রয়েছে। অবশ্য আজকে তৃণমূল ছাড়ায় বড় সড় ধাক্কা যে খেলো রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, সেটা আর বলার অপেক্ষা রাখে না। দেখার বিষয় আগামী বিধানসভা নির্বাচনে এর প্রভাব কতটা পড়ে।